এটা কারো পার্সোনাল ফোর্স না আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না আই উইল ব্রিং ট্রাই টু ব্রিং দ্যাম অন টু দ্য জাস্টিস দেশে এবং দেশের বাইরে যে যত বড়ই হোক আমার হাতে যদি পড়ে আর স্টেট ওয়ে পড়তাম কিন্তু জেল আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন দি পুলিশ ফোর্স যারা পুলিশকে দানব বানিয়েছে যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিট দেখাও নোমি